আগরতলায় বহু জায়গায় ব্যাহত জিও ইন্টারনেট পরিষেবা, ঠিক কী কারণে এই বিভ্রাট তা স্পষ্ট নয়। তবে প্রশ্ন উঠেছে জিও সার্ভিস সেন্টারগুলোর ভূমিকা নিয়ে। বুধবার জিও ইন্টারনেট পরিষেবা ব্যাহত হওয়ায় দিনভর সার্ভিস সেন্টারগুলোতে ফোন করলেও সার্ভিস সেন্টারগুলো থেকে ফোন ধরা হচ্ছে না। আবার ফোন ধরলেও বলা হচ্ছে শীঘ্রই পরিষেবা ঠিক হয়ে যাবে, আর নয়তো বলা হচ্ছে এখনই লোক পাঠানো হচ্ছে। কিন্তু সন্ধ্যা ছয়টা নাগাদও রাজধানীর জগন্নাথ বাড়ি এলাকায় বিঘ্নিত জিও ইন্টারনেট পরিষেবা স্বাভাবিক করতে একজন কর্মীরও দেখা মেলেনি। এতে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের জরুরি কাজকর্ম ব্যাহত হয়ে পড়েছে। এ ব্যাপারে সকাল সন্ধ্যা থেকে পর্যন্ত পরিষেবা ঠিক করে দিতে জিও সার্ভিস সেন্টারে একাধিকবার ফোন করা হয়েছে। সেন্টার থেকে বারবার বলা হচ্ছে এই তো পরিষেবা স্বাভাবিক করে দিতে লোক পাঠানো হচ্ছে। একাধিকবার তারা কখনো সকাল নটায়, কখনো দশটায়, কখনো এগারোটায় এবং সন্ধ্যা ছয়টায় লোক পাঠানো হচ্ছে বলে জানিয়েছেন আমাদের। কিন্তু সন্ধ্যায় সাড়ে ছটা পর্যন্ত জিও সার্ভিস সেন্টারের কোনো লোকের টিকির ডোগাটুকু দেখা যায়নি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, রিলায়েন্স জিও টেলিকম সংস্থার ইন্টারনেট পরিষেবা মুখ থুবড়ে পড়েনি তো? আগরতলা শহরের গুরুত্বপূর্ণ বেশ কিছু জায়গায় মঙ্গলবার রাত থেকে কার্যত থমকে গেছে রিলায়েন্স জিওর ইন্টারনেট পরিষেবা, যার কারণে বুধবার সকাল থেকে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান সহ একাধিক বেসরকারি প্রতিষ্ঠানের কাজ ইন্টারনেট সমস্যায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জিওর মোবাইল ডাটা পরিষেবায় সেরকম সমস্যা না থাকলেও বিভিন্ন প্রতিষ্ঠানে রিলায়েন্স জিও টেলিকম সংস্থা থেকে নেওয়া ইন্টারনেট কানেকশন সম্পূর্ণ মুখ থুবড়ে পড়ে বলে অভিযোগ উঠেছে। তবে কী কারণে পরিষেবা বিঘ্নিত হলো রাত পর্যন্ত জিওর তরফে কিছু জানা যায়নি। জানা গেছে মঙ্গলবার রাত সাড়ে নটা নাগাদ সমস্যার সূত্রপাত। পরিষেবা সংক্রান্ত ওয়েবসাইট ডাউন ডিটেক্টরের তথ্য অনুযায়ী সেই সময় অভিযোগ করেন প্রায় উনআশি জন জিও গ্রাহক। অপরদিকে বুধবার সকাল থেকে জিও সার্ভিস সেন্টারে একের পর এক অভিযোগ জমা পড়তে থাকে। সার্ভিস সেন্টার থেকে বলা হয়েছিল কিছুক্ষণের মধ্যেই লোক গিয়ে সার্ভিস পরিষেবা স্বাভাবিক করে দিয়ে আসবে, কিন্তু পরিষেবা স্বাভাবিক করতে কোনো লোকের দেখা মেলেনি। এক্ষেত্রে জিও সার্ভিস সেন্টারের দায়িত্বশীলতা এবং তাদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। ঠিক কী ব্যাপারে, কী কারণে এই বিভ্রাট তা স্পষ্ট নয়। এ ব্যাপারে জিও সার্ভিস সেন্টার থেকে কোনো ধরনের জবাবদিহি করতেও তারা রাজি নয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।